ভারতীয় স্বর্ণযুগের একজন বর্ষীয়ান অভিনেতা ছিলেন ভিক্টর ব্যানার্জি। এতদিন পর্যন্ত তিনি দক্ষতার সঙ্গে বহু অভিনয় করেছেন। তিনি যেমন রঞ্জিত মল্লিকের সঙ্গে অভিনয় করেছেন, রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছেন, তাপস পালের সঙ্গে অভিনয় করেছেন, এরকম বহু অভিনেতা এমনকি অভিনেত্রীর সঙ্গে তিনি অভিনয় করেছেন। তিনি একসময় দাপটের সঙ্গে তিনি অভিনয় করতেন, কিন্তু বর্তমানে শারীরিক অসুবিধার কারণে তিনি আর নতুন করে কোনো সিরিয়াল এমনকি সিনেমা জগতে আসতে রাজি হচ্ছেন না। শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছে যে হয়তো সেই বয়সের ভার আর বেশি দিন টিকে থাকবে না। আপাতত এরকমটাই জানা যাচ্ছে। সঙ্গে এটাও জানা যাচ্ছে খুব শীঘ্রই রচনা বন্দ্যোপাধ্যায় সেই দিদি নাম্বার ওয়ানে কিছুদিনের মধ্যেই সাক্ষাৎ করবেন এবং সেখানে জীবনের সমস্ত কাহিনী সেখানে বলবেন, যার জন্য রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন দর্শক অপেক্ষায় রয়েছেন। আপাতত জানা যাচ্ছে শারীরিক অবস্থার অনেকটাই অবনতি, কিন্তু তা সত্ত্বেও মানুষটি আসবেন, যেটা সত্যি খুবই আনন্দের বিষয়। যাই হোক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন।